বিএনপি নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে ও নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে বললেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মোশারফ হোসেন।
বিএনপি নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত বলে জানান বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক মোহাম্মদ মোশারফ হোসেন। তিনি বলেন, নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। তাছাড়া দীর্ঘদিন পর কচুয়ায় যুবদলের এমন প্রাণবন্ত সমাবেশ স্থানীয় রাজনীতিতে নতুন বার্তা দিয়েছে, যেখানে তরুণ প্রজন্মের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তাদের স্লোগানে প্রতিফলিত হয়েছে পরিবর্তনের আকাঙ্ক্ষা এবং দলকে সুসংগঠিত করার অঙ্গীকার। কচুয়া থেকে মাসুদ রানার তথ্য ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন সোহানা ইসলাম।
চাঁদপুরের কচুয়া উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেইশ আগস্ট বিকাল তিনটায় কচুয়া সরকারি ডিগ্রি কলেজ মাঠে এ সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে পুরো মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সমাবেশের শুরুতে জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশস্থলে প্রবেশ করেন। ফুলেল শুভেচ্ছা ও ব্যানার ফেস্টুনে কলেজ মাঠ উৎসব মুখর হয়ে ওঠে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি বলেন, বিএনপি নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এ প্রত্যাশা করছি। সমাজ থেকে মাদক, দুর্নীতি ও অনিয়ম দূর করতে যুব সমাজকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আজকের এই সমাবেশ প্রমাণ করেছে কচুয়ার প্রতিটি ওয়ার্ড থেকে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছেন।
নির্বাচনের জন্য বিএনপি এবং অঙ্গ সংগঠন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছি আমরা। এই ব্যাপারে আমাদের কোনো সমস্যা নাই। যে কোনো এখন থেকে যে কোনো সময় নির্বাচনের জন্য বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সবসময় প্রস্তুত। নির্বাচন যথাসময়ে হবে। আমরা আশা করি সরকার যেই ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারির মাঝামাঝির আগেই, প্রথম ভাগেই নির্বাচন হবে। সেই নির্বাচন ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি সরকার নির্বাচন অনুষ্ঠান করবেন ইনশাল্লাহ।
তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন, দলের দুঃসময়ে যারা ছিলেন তাদেরকেই মনোনয়ন প্রদানে অগ্রাধিকার দেওয়া হবে। দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষেই আমি কাজ করব, বলেন মোশাররফ হোসেন।
আগামী নির্বাচনের জন্য কচুয়া উপজেলা পৌর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল এক এবং ঐক্যবদ্ধ। আমাদের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের মধ্যে কোনো অনৈক্য নেই। আমাদের যুব সমাজ কচুয়া যুবদল ঐক্যবদ্ধ, সংগঠিত। আমরা আজকে যেই সম্মেলনটা করেছি, মহাসমাবেশটা করেছি, সেটা প্রত্যেক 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 উপজেলা, প্রত্যেক ওয়ার্ড থেকে আমরা এখানে সংগঠিত করেছি। একশো আটটা ওয়ার্ড থেকে আমরা যুব দলের যে কমিটি আছে সেই কমিটির লোকগুলিকে তারা কতটুকু শক্তিশালী, তারা কতটুকু সংগঠিত, এটা করার জন্য আজকে আমরা এই যুব সমাবেশ কচুয়া আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি। এটা থাকবেই। আমাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন, যারা দুঃসময় ছিল, যারা সতেরো বছর দলকে আগলে রেখেছেন তাদেরকেই অগ্রাধিকার দিবেন। দল যে সিদ্ধান্ত নেবে, দলের সিদ্ধান্তের সাথে আমি এক এবং সবসময় ছিলাম, আজকে আছি, ভবিষ্যতে থাকবো।
সমাবেশে বিশেষ অতিথি ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি ও কচুয়া উপজেলা বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির প্রধান। প্রধান বক্তা ছিলেন জেলা যুবদলের সভাপতি মানিকুর রহমান মানিক। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান আকাশ এবং সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ বাহার। উপজেলা যুবদলের আহ্বায়ক মুহাম্মদ মহিউদ্দিন মজুমদার অনুষ্ঠানের সভাপতিত্ব করেন। যৌথভাবে অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন। সমাবেশকে কেন্দ্র করে কচুয়া সরকারি কলেজ মাঠ ও আশপাশের সড়কগুলো ভরে ওঠে ব্যানার ফেস্টুনে। প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড ও পৌরসভা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন। মাঠ জুড়ে নেতাকর্মীদের স্লোগান, বাদ্যযন্ত্রের তালে তালে উচ্ছ্বাস এবং ফুলেল শুভেচ্ছায় ভরে ওঠে পরিবেশ। এতে আরও উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য মোস্তাক আহমেদ ও শাহজাহান মিয়া, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান পাঠান, সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, সাবেক সাধারণ সম্পাদক মকবুল মিয়াজি, পৌর বিএনপি আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিব, উপজেলা ছাত্রদলের সভাপতি মোস্তাফা কামাল প্রধান, সাধারণ সম্পাদক গাজী রশিদ সহ উপজেলা ও পৌর যুবদল, ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী। সমাবেশকে কেন্দ্র করে কচুয়া যুবদলের এমন প্রাণবন্ত সমাবেশ স্থানীয় রাজনীতিতে নতুন বার্তা দিয়েছে, যেখানে তরুণ প্রজন্মের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তাদের স্লোগানে প্রতিফলিত হয়েছে পরিবর্তনের আকাঙ্ক্ষা এবং দলকে সুসংগঠিত করার অঙ্গীকার। এ সমাবেশ শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, বরং কচুয়ার রাজনৈতিক মাটিতে বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলোর শক্তি প্রদর্শনেরও এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল। K news twenty four, Kachua, Chandpur.